আঙ্কারাশা মাংকরসি, পাগলারে★পাইলে★পাগলী★খুশি।
বাবা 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 বাবা, আমি তোমায় ভালোবাসি বাবা, আমি তোমায় ভালোবাসি, তুমি শয়তানের শয়তান বাবা, আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ ধুলি দিলে বাবা গো বাবা।
আমি জানি তুই কি লেগাইছস, তোর মনের আশা পূরণ হয়েছে, এই জন্যই তুই দক্ষিণা দিতে আইছস। আমি জানি, দিয়ে যা দক্ষিণা, আমার শিশুর কাছে দিয়ে যা।
আমি তো দক্ষিণা দেওয়ার লাগে আইছি না বাবা, আমি কি লাগে আইছি না তো এটা শুনলানি না।
নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা। বেলের সামনে মাছি বন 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 করতেছে। তোর বাড়িতে নেটওয়ার্ক পাওয়া গেছে না, তোর বাড়ির সমস্যা আছে, তোর বাড়িতে আমার যেতে হবে। ভক্তা, তোর বাড়িতে আমাকে নিয়ে চল।
বাবা বাবা, আমি তো আইছি আইনের নিয়ার লাগিয়া, আমি আইনের আমার বাড়িতে নিয়ে যাম, আইনের চরণ দিলে আমার বাড়িতে দিবেন বাবা, এ লেগে আইছি। আয়ুন, আর দেরি করি না, তাড়াতাড়ি আমার বাড়িতে আইন বাবা, তাড়াতাড়ি আয়ুন, আয়ুন বাবা আয়ুন।
বসে পাগলারে★পাইলে★পাগলী★খুশি।
আয়ুন বাবা আয়ুন, তাড়াতাড়ি আয়ুন, তাড়াতাড়ি আয়ুন।
যা বুঝলাম, যা বুঝলাম, তোর এই নারকেল গাছের সমস্যা আছে, তোর এই নারকেল গাছ কাটতে হইবে।
বাবা বাবা, এই নারকেল গাছটা না কাটলে চলে না বাবা?
না না না, বাবা কইছে এটা কাটুনি লাগবো।
উপায় পাইছি, এই গাছের আগাল থেকে একটা কচি ডাব পায়রা আমারে খাওয়ার লাগবো, তাহলে তোর মঙ্গল হবে।
আচ্ছা বাবা, যদি মঙ্গল হয় তাহলে আমি পারতাছি। তোমার বন্ড বাবা, এদম বড় নারকেল গাছ যদি আমি উঠি তাহলে কি আমি বাঁচ পাম? তোর বন্ড আমি ছুড়াইতাছি, খারো। বাবা বাবা, আমি হিসাব করে দেখলাম বাবা, আমি যদি গাছ নারকেল পাড়া লেগে উঠি তাহলে তো আইনের মাথার উপর উঠাম গা, তাহলে তো আমি তো আইনের অসম্মান করলাম, আমি তো এই কামটা হরা পেতাম না, আমি তো আইনের মুরিদ। বাবা আমি যদি আইনের উপর উঠি তাহলে তো বিয়া দিবে দেবো বাবা, আইনে উঠুন, আইনে এটা ঢাপ পেরে খান।
সর্বনাশ, এই ডাব খেয়ে আমি বিপদে ফিরে গেলাম। ঠিক আছে, তুই আমার চরম ভক্ত, এটা আমি বুঝতে পারছি। ঠিক আছে,
আমি যে তোর কিরম ভক্তটা বুঝবি, আর কত যায় লোক বুঝবার ভাইবি কার ফাল্লাত পড়ছস।
ধর, আমি বিপদে পড়ছি, কি হারবি, ডাব পাইরা আনি গা।
এই না ভক্ত, সুন্দর হয়ে ডাক্তারের কাটতে না পানিটা দে, আমি পানিটা খাই।
দেন বাবা দেন, আমি এটা কাটটা আইনের পানি খাওয়াইতেছি বাবা, আইন আমার লগে। বোন বাবা, আইনা বোন। বাবা গাছও দেখলাম ডাবের কালার সবুজ, এনা আতো আইতে পুইরা গেল, কারণটা কি বাবা?
দেখছো জবার পাওয়ারটা যেটা সানে পুরা ছাই ছাই হয়ে যা। বাবার পাওয়ারটা কত এটা তো মাইপা নে না।
ওই তুই এটা কি কাজ? বাবা যেটা ছানে এটা উজ্জ্বল হয়ে যা, এটা ক।
বাবা এই ডাব আমি কাটবার পাইতাম না বাবা।
কে বাদশা?
এই ডাব যদি আমি কাটি বাবা তাহলে তো আইনের নাহের রূপে উঠতে পড়তেছে দাও, তাহলে তো আইনের অসম্মান করাবো বাবা। এই ভুল আমি জীবনে করবার পাইতাম না বাবা, এটা আমার দ্বারা তো সম্ভব না বাবা। আমি তো আইনের খাস মুড়ি, এটা তো আইনে জানুন ভালো হয়ে রায়, আমি এরম বেয়াদবি করবার পাইতাম না বাবা।
দে দে, আমি কাটি, তোর মঙ্গল হবে। দে নে ভক্ত, পানি কি খাইবি তুই?
বাবা আইনে আর আমি যদি না খাই তাহলে বেয়াদবি হয়ে যায় না জিনিসটা, আইনের লগে আমি বেয়াদবি করবার ভাই।
আমি পারি না আর পারি না, আমি কেন
বাবা আমি এতদিন আইনের অর্ডার তো মানবার পাইছি না, ওডি মাঝে খালি আইনের উর্ফে উড়ু লাগছে। আজকে না পাই এই নিচের যে মনে করেন যে অর্ডারটা পাইছি, মনে করেন যে ফাঁকতেলে খাই আনলাম, মনে কিছু নেই না রে বাবা।
আরে ভক্ত, তোর মতো ভক্ত থাকলে এরকম পিসাবে আর না খাই হোক মরবো রে বাবা। যা যা, তোর মঙ্গল হোক, যা
বাবা বাবা, আন্নে জাঙ্গর এলাকা তাইছুন, এটা তো আঙ্গমা হইনা আসছে। আঙ্গমা তো আন্নের চরম ভক্ত বাবা। আন্নেও হানাই আঙ্গ বাড়ির যাই, আন্নের আঙ্গ বাড়ির যার কইছে, আন্নের এই চরম পায়ের ধুলিটা আঙ্গ বাড়ির দিয়ে বাবা যাই।
যা। তুই যেহেতু আমার নিয়ে আড়াইছস, কেউ আমার কাছে আবদার করলে আমি এটা ফিরিয়ে দিতে পারি না। যা যা, চল তাহলে। কিরে, এটা কেন লোকে গাঙ্গের কি খাওয়ান টাওয়ান দিত না কিছু?
বাবা ঠিক হইছুন, এবার বাপসা বেশি একটা বালা দিতেছি না।
কি হয়েছে বাবা, কি খেদান? ঘরে তো কিছুই নাই, মুরগি টুরগি আইছে?
বাবা এনে যাইতাছে, বাবা রাস্তা নাত কুত্তা ঢুকছে, বাবা অন কুত্তা খেতে যাইতাছে।
হাই বেয়াদব, আতারে বাতারে এরকম কথা কই আলাস, এর চেয়ে ভালো কথা তোর মুখ আসিন না, তুই তো আমার ভক্তর যোগ্যই না।
হ্যাঁ, এটা কিরম বাবা? বাবা ইনবে বলে আস্তানাত কুত্তা ঢুকছে, কুত্তা খাদা, এটা তো বেড়া বাবা। দিই তো এদলা পরীক্ষা বাবাটা কিরম।
সাদা বাতি দিল, কিছু দিল না, ভাত কিবে খাইব? কিরে ভক্ত, খালি ভাত দিল আর তো কিছু দিল না। কিরে খালি বাতি দিবি, তোরা মেরে দিল না, খাইম কি দেয়া?
বাবার লই কি শয়তানি শুরু করে দিছস? কিতাব চালাইছস?
তোর হারি দিলি না কিছু না, বাড়ির ডাক কেন অপমান করতেছস বাবারে? তুই তো ফুইরা যাবি, বর্ষ হয়ে যাবি, সারখার হয়ে যাবি তুই। ওম ভোলানাথ।
বাবা একটু বোন বাবা, তরকারিটা লইতেছি বাবা। বোন তুই বাবা হইছস বাবা না, ইনো বই তুই আস্তালা কুত্তা কাদাস, তোর বাচ্চার তোলা যে ডিম দিছি তুই এটা দেবাস না, তোর বাবাকে দিয়ে যে ছুড়েম।
আঙ্কারাসা মাঙ্করসি, পাগলারে★পাইলে★পাগলী★খুশি।